এরপর দিব ঘুরেটা। কত? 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 এটা কত? কত? 1200, 1300, 1400, 1600, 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 1600 রাখ দে। 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টান দেন। 15 16। কত এটা কার? এটা মালিক না? কত এটা? কত? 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 1000, 1200, 1200, 1200, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টান দেন। এই 16 16। কত? কত? ওই বাইকার, ওই বাইকার। ওই বড় জায়গা, বড় জায়গা, বড় জায়গা। কত? 3500, 3700, 4000, 4200, 4500, 4700, 4700, 4700, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 49, 49, 49, 49, 49, 49, 5000, 5100, 5100, 5100, 5100। এই যে দেখেন, এই যে দেখেন, সব এক পথ। 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100। আপনারা কাছে 200, 5300, 5300, 5300। ব্রয়লার মুরগি কিনে দেখা। 5300, 5300 টান দেন।
5300 টাকা বিক্রি করলে এখন হচ্ছে বিশাল সাইজের চিংড়ি মাছ।
300 টাকা, 200। হ্যাঁ, কত? 5200, 5300 কত? কত? 3200, 3200, 3300, 3500, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3800, 3900, 49,000, 4,000, 41, 41, 42, 42, 42, 42, 42, 42, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টান দেন। 4100 লো।
4100 বিক্রি হয়ে গেল। হ্যাঁ,
এটা কত? এটা কার? কত? কত? 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900 হিসাবে আছে। 1900, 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 1900। আটান দেন, এই। 1800 লো।
বাঘে 700 টাকা, বাঘে 700 টাকা, বাঘে 700 টাকা, 700 টাকা, 700, বাঘে 700, বাঘে 700, বাঘে 700।
800 টাকা, 800, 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 800 টাকা। কত হয়েছে মুন্ডু কাকা? দাম নাই নাকি? ওটি পছন্দ হয়ে 700 টাকা, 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 700 টাকা ইনার, 700 টাকা, 700 টাকা, 50, 750, 750, 750, আবার 750, 750, 800 টাকা, 750, আবার 750, 750, 750, 750, 750, লাভ হবো, 750, 800 টাকা, 800, 800 টাকা, আবার 850, 850, আর 550, 850 টাকা নাও দাদা, 850 নেন। আয় ওটা, ওটা দাদা ওটা। আয় কত হয়েছে? কত? একবার গন।
একবারই 600।
650, 700, 700 টাকা, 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 50, 750, 750, 750 হয়ে গেছে গা। 750, 750, 750, 750, 750, আর 750, আর 750, আর 750, 750, 800, 750, 750, 750, 750, 750, 750 ডবল, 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 750, 5 750, 750, 750, 750, 750, 750, 750, 750, এই 800, এই 800 শঙ্কর ভাই, 750, আবার 750, 750 টাকা, 750, 750 টাকা, 750, 750 টাকা, এই 800, আর 750, আবার 750, 750, 750, 750, 750, 750, 800 টাকা। আর 750, 750, আবার 750, 750, 750, 750, 800 টাকা। 800,
কত কত?
ওই দুটা।
কত?